এ সাকিব 50 টাকা লাভে মাছ বেচবি, মাছ টানবি না। 1300 কম।
মাগার সাগর মুসরি টেলে বাগার।
2000 টাকা,
এই 1550 টাকা, 1550 টাকা, 1550 টাকা, 1550 টাকা, 1550 টাকা। ওটা কম। এই 1050 টাকা, 1100 টাকা, 1200 টাকা, 1250 টাকা, 1300 টাকা, 1350 টাকা, 1350 টাকা।
আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজও চলে এসেছি পালেরচর পাইকারি মাছের ডাকে। আজ ঘুরে ঘুরে দেখাবো কি কি মাছ আছে, কেমন দামে বিক্রি হচ্ছে, কেমন মাছ উঠেছে, আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। তো কথা না বলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দর্শক বন্ধু দেখুন, বিশাল বড় একটি পাংগাস মাছ। কত নিচ্ছে এটা? 8300। 8300 টাকা এই মাছটি ডাকে কেনা হয়েছে। আর এখানে আছে ছোট ছোট ইলিশ মাছ। এটা 1350 না? দর্শক দেখুন প্রচুর মাছ উঠেছে আজ পালেরচর বাজারে।
400 কম, 630 কম, 730 কম, 800 কম, 900 কম, 1000 কম।
2000 লন,
2100 কম, 2300 কম, 2450,
50 টাকা পাবো।
1300 কম,
মাগার সাগর মুসরি টেলে বাগার।
2000 টাকা।
50, 2050, 2200, 2300, 2400, 2500।
কাকা
সাকিব শোনালো 2500,
1850, তারপরে 50, 2000-এর পরে 50, 2150।
2250,
মাছটা সাইডে নিলা।
মাওলা,
এই আরে বইম কর লইবো।
এই সুজন কাকা, আপনি মাছের পোকাল যান, বুঝেন না।
আরে ও যা পাওয়া লাগে আর তুই হ্যাঁ খাইছিস কি রে? তুই দেখা মাছ খেলে
গোল করছি ভাই।
এমন আসার তাই নিয়ে
2000।
মাছের শরীরে ব্যথা।
23, 2400 পুরাও।
35,
3500, 3800,
3800,
4000, 4200,
1200, 1300, 50, আর 1550 টাকা কও, 1650 কও, 1750 কও,
50, 1650, 50,
1850 কও,
19,
50,
2,
কও কও 800 কও, 1100 কও,
1050, 12,
13,
50,
1400 কও,
50,
50 টাকা কও, 50 কও, 50 কও, কার 50 কও,
50, 50।
1100,
1200,
1300,
1500 কত?
1350,
16,
50 লাও,
1750, 1800,
1750 লাও, 50 টাকা লাও,
50, 50 টাকা। দেন দেন আমার
1500 গাও, 1500 গাও, 2000।
50 টাকা, 50 টাকা,
50,
150,
50 টাকা, 50,
2400, 2500,
50,
26,
দেখেন আমরা পড়তে
600,
আমি কি করতেছি? ওই ঘরের লোক লাগে না, আমার এই ঘরের লোক লাগে না, আমার আমি
30 টাকা, 70 টাকা,
30 টাকা, 50 টাকা,
17,
1650, 1750 টাকা, 1850 টাকা,
1800, 1900, আর 2000 টাকা মনে, 2100,
2050 টাকা, 2150 টাকা, 2250 টাকা,
50 টাকা, 22, 2300, 2400 এখন।
50। দাও দাও দাও।
1000, 1000, 50, 1400, 1500, 50,
এ সাকিব, 50 টাকা লাভে মাছ বেচবি, মাছ টানবি না।
50,
আমার ডাক 1700, তোর 1650।
1650 টাকা দাম, 1700। নে বাবা নে, যা যা।
2300,
2400, 2500 কোন, 2600 কোন, 2700 কোন।
530 টাকা গো,
তোর ওই যে ও ডাক পারলো, ওই যে আমার লোক দিয়ে তোর লোক কথা বলে দেখলে লাভ হইতো তুই বড়
1200 গো দুইটা, 50, 1450,
ফারুক কি আমার
হ্যাঁ 1450 করছি।
ওই পার হালাই
আগে প্লেট ধরবি না, ডাক পাবে।
নেমো নেমো 50 টাকা, নেমো নেমো নেমো।
কলম দাও তোমার দিন হয়ে পারে না দুই একটা মাছ কিনে। খাবার ভাই পাইছে 1050।
1100,
দন বোঝো নাই।
50,
1300,
50,
1400, 1500, 1600, 1700,
600, 600 কোন,
ওই 700 800 কও,
850,
900 কও,
50,
1100 কও,
50 কোন,
50,
মামুরে দাও।
1200, 1300, 50, 1400,
1250, 50।
মানুষ তো আর
50।
মানুষ
সবাইকে আবার স্বাধীন করতে গেল না।
এই 1550 টাকা, 1550 টাকা, 1550 টাকা, 1550 টাকা, 1550 টাকা, 1550 টাকা, 1600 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 টাকা, 1600।
রিপনের মাছ।
এই রিপনের মাছ, এই 1600 টাকা রিপনের মাছ। পাইছিয়া।
হ্যাঁ
500,
এ 600 টাকা, 650 টাকা, 700 টাকা, 750 টাকা, 800 টাকা, 850 টাকা, 850 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1050 টাকা, 1050 টাকা,
700, 700 50 টাকা। আরে 1000 কোন?
50,
1100 টাকা, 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 1100। এই 1100 টাকা রিপনের মাছ, এই যে রিপনের মাছটা শেষ হয়ে গেছে গা।
1100 বিক্রি হলো।
এই অল্প কটা আছে ভাই,
এই 1150 টাকা পাইছে সাদ্দাম, রিপনের মাছ সাদ্দাম। কও কটা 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 কও।
এই যে সাড়া লইছে, সাড়া
এই 700 টাকা, 750 টাকা, 750 টাকা, 700, 800 টাকা, 800 টাকা, 850 টাকা, 850 টাকা, 850 টাকা,
50 টাকা নিবেন নিবেন। এই রুট নলা
900,
আর 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা,
রুট মিরকা নাই, মিরকা নাই।
50 কম, 1000।
950 টাকা, দুই একে 950 টাকা, 1000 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 টাকা, 1000, 1050 টাকা, 1050 টাকা, 1000, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100।
11।
এই 1100 টাকা রিপনের মাছ।
এই দুটা বেচলে ভাই হয়ে যাবে।
হ্যাঁ লেখো সমস্যা নেই। এই দুটা 1100 টাকা রিপনের মাছ পাইছি ইয়া কালাম, এই দুটো একসাথে কও, একসাথে 50 টাকা, 350 টাকা, 370 টাকা, 370 টাকা, 380 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা।
ওই দুটো একসাথে ধরে নেন, দেখেন কে কিনে।
হ্যাঁ নিবো, এই দাও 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 দাও, দিয়ে দাও। এই 400 টাকা রিপন পাইছে পাটোয়ারি।
না না, এটা আমার, এটা আমার। না কি রাখলো, এটা আমার।
এই সাইন করলেন, এটা মাছের কথা কেডা কইলো?
এইটা এইটা এইটা
এইটা কও কও
600 কইছি, 600 কইছি কও।
কও। 800 টাকা, 850 টাকা, 900 টাকা, 950 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1050 টাকা, 1050 টাকা,
900, 1000 টাকা,
হ্যাঁ 11
1100 টাকা দুই হাতে, 1150 টাকা, 1150, 1200 টাকা, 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 1200 টাকা। কও।
600 কর।
700 টাকা, 750 টাকা, 750 টাকা, 800 টাকা, 800 টাকা,
800,
50,
850 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা,
900।
50।
950 টাকা, 950 টাকা, 1000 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 টাকা নিবি, টানতে টানতে টানতে, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000। এটা কার ওটা কও।
ওই ধরে
এই 1050 টাকা, 1100 টাকা, 1200 টাকা, 1250 টাকা, 1300 টাকা, 1350 টাকা, 1350 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1450 টাকা, 1450 টাকা, 1500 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 কবে কবে আর 1500 টাকা, 1500।
50,
200 কর।
এই 250 টাকা, 60 টাকা, 70 টাকা, 70 টাকা, 80 টাকা, 80 টাকা, 300 টাকা, 300 টাকা, 320 টাকা, 320 টাকা, 320 টাকা, 320 টাকা, 330 টাকা, 350 টাকা, 350 টাকা, 350, 800 টাকা, 800 টাকা, 850 টাকা, 850 টাকা, 800, 900 টাকা, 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 950 টাকা, 950 টাকা, 950 টাকা, 950 টাকা, 950 টাকা, 950। এই 950 টাকা এটা কার মাছ?
এই নাসিরের মাছ
300 কন দি।
400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 420 টাকা, 420 টাকা, 450 টাকা, 450 টাকা, 450 টাকা, 450 70 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500।
20টা 20টা 30 টাকা 60টা 60টা 500 টাকা।
এই 500 টাকা নাসিরের মাছ, 500 টাকা নাসিরের মাছ। এক টাকা আনতে গেছি।
400 400।
এ 500, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 650 টাকা, 670 টাকা, 600, 700 টাকা, 700 টাকা, 750 টাকা, 750 টাকা, 750 টাকা, 750 টাকা, 770 টাকা, 770 টাকা, 770 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800।
50 80 টাকা।
এই 800 টাকাটা কার মাছ? 800 টাকা পাটোয়ারি।
কন 300 কন।
এ 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 420 টাকা, 450 টাকা, 470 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 টাকা, 500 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 টাকা করবেন কেউ আর? 500 টাকা, 500 টাকা কি করবো? দিয়ে দিমু। তুই নিবি? এ 500 টাকা মাছ কার?
নগদ
ও সালাম ভাইয়ের মাছ। এ 500 টাকা নগদ লেখো।
নগদ।
আসি।